আল্লাহকে রাজি করবো তো করবো কি কইরা আল্লাহ সহজ করতেছেন যে আমাকে রাজি করা ব্যতীত এটাই সত্য খান থেকে যাত্রার যেটা আশা বুকে ধারণ করে আসি যে জান্নাতেই চাই আর কোথাও যাইতে চাই না ওই মেহমান খানাই চাই বলে আল্লাহ ওটা অর্জিত হবে না যতক্ষণ পর্যন্ত আমাকে রাজি না করবে আমাকে খুশি না করবে আমাকে সঙ্গে না নিবে আমাকে পক্ষে না নিবে আমি তোমার পক্ষে না আসব ততক্ষণ পর্যন্ত সম্ভব হবে না কিন্তু প্রশ্ন উঠা দিলাম আমি যে আপনাকে রাজি করব তো করব কি করে তো আল্লাহ এটার সলিউশন দিতেছেন নইলে কোরআন এই কথা আল্লাহ কোনো দিন বলতেন না আল্লাহ সলিউশন দিতেছেন মান আতা আর রাসুল ফকাত আতা আল্লাহ আল্লা বলে আমার বন্ধুকে পাইলি আমাকে পাওয়া যাবে আমার বন্ধু খুশি আমি খুশি আমার বন্ধু পক্ষে আমি পক্ষে আমার বন্ধু রাজি আমি রাজি আমার বন্ধু খুশি তো আমি খুশি আমার বন্ধু হা বলবে তো আমিও হা বলে দিব শুধু হা বলবো না যেইখান থেকে যাত্রা যেটা বুকে আসা ওইটা হাতে উঠায় দিয়া দিব নাইলে কোরান এই কথা কোনদিন বলতেন না সোয়া লক্ষর ব্যাপারে কোরান এই কথাই বলছেন কুল্লু নোয়াদ আল্লাহুল হোসনা আল্লাহ বলে নবীজি সাহাবই আপনাকে রাজি করছে আপনি এদেরকে শোনা দেন আমি শুধু রাজি না প্রত্যেকের ব্যাপারে আমি চান্নফের ওয়াদা দিলাম না চান্নফ দিয়া দিলাম সাহাবারা আল্লাহর রসুল রাজি করা শুধু মডেল হন নাই মডেল পনেরোশো মেডেল দিচ্ছেন আল্লাহ ওনাদেরকে মেডেল বুঝেন কয়স পনেরো শত কোরআনে পনেরোশো আয়াত আছে সাহাবাদের সানে এক একটা এক একটা মেডেল দিদা আমি কথার জায়গায় চলে আসছি আল্লাহকে আল্লাহ রসুলকে রাজি করলে আল্লাহ রাজি হয়ে যাবে এটা আল্লাহ কি ওয়াদা বলে প্রমাণ তাহলে এইখানেও হাজি আছে আমার পিছনে এই দিকেও আছে হাজি যারা আল্লাহ রসুলের কবর রওজায় জেয়ারত করেন জেয়ারতের সামনে আল্লাহ রসুলের মাথার উপরে একটা আয়াত লেখা আছে

আর আল্লাহ পাওয়ার জন্য সহজ মাধ্যম সবচেয়ে সহজ মাধ্যম আল্লাহ রসুলের গোলাম হইলেই হবে বিদায় নারায়ণগঞ্জের মানুষ যদি বুকের আশাটা পুরা করতে চাই যুবক তুমি যদি বুকের আশাটা পুরা করতে চাও বুকের আশাটা পুরো করতে চাও তাহলে আল্লাহর কাহিনী দিব যদি যার পেশাব ভুলে পান আল্লাহর রসুল বোখার ইতিহাসে আল্লাহর রসুল পেশাব করছেন রাত্রে কোন পাত্রে উম্মে আয়মান পিপাশিত ঘুমের থেকে উঠছেন রাত্রে পিপাসায় উঠায় ফেলছে দেখছে সামনে পেলা আছে আল্লাহ রসুল এর কিত দাসী ছিল উম্মে আয়মান পেলা সামনে রাখা হাত দিয়া দেখে পানির মতো তরল নাক নিয়া দেখে সুঘ্রান মন মানতে ছিল না ফানকোরা পিপাসা মিটায় আনিছে সকালবেলা আল্লাহ রসুল যখন ঘুমেট থেকে উঠছেন তো বলছে উম্মে আয়মান পাত্রে কিছু জিনিস আছে বাহিরে নিক্ষেপ করো তো বলে রাত্রি করে দিছি তো বলছে বলে রসুল আল্লাহ পিপাসার তার গুমের থেকে উঠা গেছি হাতের নাগালি ছিল এটা পানিও দেখ তরলও দেখলাম নাক লাগায় দেখলাম এরকম সুগরান আর কিছু হয় না

খুদা জীবনে আসে না জান্নাত জাহান্ন হারাম হয়ে যায় ওই ব্যক্তির কেরিয়ার ওই ব্যক্তির আদর্শ ওই ব্যক্তির লাইফ স্টাইল হয় যুবক তোমাদের পায় হাত দিয়া বলি কার লাইফ স্টাইল তুমি অনুকরণ করো কার লাইফ স্টাইল অনুকরণ করো তো মোহাম্মদুর রসুল্লাহ

পোশাক যদি নিতে পারে পেশাব যদি নিতে পারে তাইলে মুসকি হাসা কেন নিবে না আমাকে যুক্তি দিয়ে বুঝান লজিকের দুনিয়া আমিও লজিক দিব আপনিও লজিক দেন আমি লজিকে বিশ্বাসী আপনি লজিক দিবেন দেন আমিও লজিক দিব যার পেশাব পেশাব যার পচা রক্ত সিঙ্গা দিয়ে বাহির হয়েছে পচা রক্ত সাহাবির হাতে দিয়ে বলছে যাও নিক্ষেপ করে আসো অন্তরালে চাইটা ফেলছে যখন আসছে তো জিজ্ঞাসা করছি কি করছিস নিক্ষেপ করে আসছি বলে কোথায় কোথায় দুই তিনবার জিজ্ঞাসা করছে তো ইশারা দিয়ে দেখাইছে প্যাটে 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 নিক্ষেপ করে দিসি বলছে কেন বলছে সুঘ্রাণ ছাড়া কিছু ছিল না সুঘ্রাণ আর সুঘ্রাণ ছিল মন মানতে ছিল না জানি না জিব্বা কখন চেটা খায়া ফেলছে জিব্বা আমার অবাধ্য হয়ে গেছে কখন যে চেটা খায়া ফেলছে একটু জানি না তা আল্লাহর রাসূল বলছে তুই তোর উপরে জাহান্নামকে হারাম কোরআন এসিস যার পচ্চা রক্ত পান করলে যা হান্নাম হারাম হয় তার চুলের স্টাইল কেন তোকে জান্নাতে নিবে না যুবক বলতে যুক্তি আমাকে তার ক্যারিয়ার কেন নিবে না তার লাইফ স্টাইল কেন নিবে না তার আদর্শ কেন জান্নাতে আমাকে নিবে না আমাকে যুক্তি দেন নারায়ণ যে মানুষ আমি আপনাদের লজিকে বিশ্বাস মরা খেজুর গাছ আল্লাহ রসুলের পিঠের ছোঁয়া পাইছেন ভাগ্য আজকে খোলে নাই চিরদিনের দিনের জন্য খোলছেন মেম্বরে পা দিতে দিয়ে খেজুর গাছ বাচ্চার মতো চিৎকার দিতে দেরি করে নাই আল্লাহর রসুল নাইমা এসা হাত বুলাইতে বুলাইতে বুঝাইতেছিলেন সান্ত্বনা দিতেছিলেন কাঁদিস না তোকে ছোঁয়া দিতে থাকবো তাও কান্না থামে নাই বলছে না শুধু ছোঁয়া দিলে হবে না মেম্বরে উঠলেন তো উঠলেন কেন শুধু ছোঁয়া দিয়ে আমার মন ভরবে না আপনি পায়ে আমাকে ছোঁয়া দিয়া মেম্বরে উঠবেন এতটুকে আমার মন ভরবে না আল্লাহর রসুল বলছে ঠিক আছে তুই দুনিয়ায় খেজুর খাওয়াইতে পারিস না আমি তোকে জান্নাতে নিয়ে যাব আমার জান্নাতে রাখবো তুই খেজুর দিবি আর আমি মজা করে খাবো যদি ছোঁয়ায় জান্নাতে যাইতে পারে ও তুমি কেরিয়ারে কেন যাইতে পারবে না আদর্শে কেন যাইতে পারবে না লাইফ স্টাইলে কেন যাইতে পারবে না ওই নদীর নবীর মতো ঘুমাইলে কেন যাইতে পারবে না খাইলে কেন যাইতে পারবে না হাঁটলে কেন যাইতে পারবে না চললে কেন যাইতে পারবে না লজিক বুঝাও তো আমাকে লজিক দিয়া বুঝাও হায় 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 যাকে কাছের থেকে দেখলে ভাগ্য খোলে দেখলে গাছ দূরের থেকে দেখতে ছিল আল্লাহ রসুলকে মন বর্তে ছিল না দোয়া করছেন মালিক দূরের থেকে দেখি মন বড়ে না একটু কি কাছে আসার অনুমতি দেওয়া যায় না তোমার বন্ধুকে একটু কাছের থেকে দেখবো মানুষের মতো হাঁটতে হাঁটতে আল্লাহ রসুলের মাথার সামনে আসা দাঁড়ায় গেছেন মন পরে আল্লাহর রসুলকে দেখছেন আবার জায়গায় চলে গেছেন ঘুমের থেকে উঠছেন তো দেখলাম তো দেখলাম কি বলে কি দেখছিস বলে ওই গাছ মানুষের মতো হাঁটতে হাঁটতে আসছে দাঁড়ায়া আবার মানুষের মতো হাঁটতে হাঁটতে চলে গেছে আল্লাহর রসুল বলছে ও দূরের থেকে দেখতেছিল মন বড়তে ছিল না তো হাত উঠায় দিছে মালিক এত কাছে বন্ধু আসলো আপনার বন্ধু আসলো আমি দূরের থেকে দেখাম মন ভরে না একটু কি অনুমতি আমাকে দেওয়া যায় না যে আমি একটু মাথার কাছে দাঁড়ায় দেখব নিজের মনটাকে ভরবো যাকে দেখা উঠ সেজদা করে উঠ আল্লাহর রসুলের সামনে উঠ সেজদা করতেছিলেন উঠ সাহাবা বলছে ইয়া রাসূলুল্লাহ নাহনু আহাক্কু বিহা উট যদি আপনাকে সেজদা করতে পারে তাহলে তো আমরা বড় অধিকার রাখি তা আল্লাহর রাসূল বলছে লাউ আমারতু আহাদান আইয়াস লি আহাদিন লা আমারতু নিসা আইয়াসজুদনা লি আজওয়াজিহিন্না কোন মানুষ কে যদি মানুষ আল্লাহ ব্যতীত কারো সেজদার বৈধতা থাকতো তাহলে আমি স্ত্রীকে বলতাম সে যেন স্বামীর পায়ে ডেলি সেজদা করে না না উট করছে বিদায় তোমরা করতে পারবে তা হবে না তোমাদের সেজদা একমাত্র আল্লাহর জন্য হবে হায় আমি কতটুকু বুঝাবো আর হালিমা সাদিয়া যখন উঠছেন আল্লাহ রসুলকে গাদার উপরে নিয়া যাইতে ছিলেন নিজের এলাকার দিকে গাদা ঘুরা গেছে বাইতুল্লার দিকে ঘুরা এক সেজদা লম্বা দ্বিতীয় সেজদা আরো লম্বা তৃতীয় সেজদা আরো লম্বা গাদাকে জিজ্ঞাসা করছে হালিমা আর এত লম্বা লম্বা সিজদা সবাই চলে জিতেছে আমি যাব না আমি সিজদা দিব না তো দিব না কেন আমি সিজদা ওই আল্লাহকে দিব না তো দিব না কেন যে আল্লাহ তো জাহানের बादशाहর জন্য আমার পিটকে নির্বাচিত করছে আমি শেষদা দিব না তো দিব কে ওই মুহাম্মাদুর রাসুল ও যুবক তোমার পায়ে হাত রাইখা বুঝাইতেছি আসো জীবনটাও ছোট অস্তিত্বটাও ছোট আল্লাহ মুকুট দিছেন হাজার সম্পর্ক গুলাই এক একটা মুকুট আর উদ্দেশ্য মালিককে পাওয়া আর পাওয়ার জন্য সহজ পদ্ধতি মুহাম্মাদুর মুহাম্মাদুর একটা ক্যারিয়ার ধরেই বসে থাকেন একটা আমি প্রমাণ দেখাইতেছি প্রমাণ দেখাইতেছি আপনারা ইয়ামান জাননাই নাই আপনার অসি নাম জানেন কারনি এটা নাম জানেন ঠিক না আপনারা কারণ চিনেন না আমি চিনি কারণ আমি চারিবার গেছি চারিবার টানা চারিবার গেছি আমি জানি কারণ থেকে মদিনা দূরে তো দূরে কতটুকু আমি জানি মদিনা দূরে কতটুকু অবেশ আল্লাহর রসুলের জামানায় ছিলেন সাহাবি হইতে পারেন নাই অবে সাহাবি হবে তো হবে কি কইরা মাকে রাইখা যাবে তো রাইখা যাবে কার কাছে মাকে গুম পারাবে তো গুম পারাবে কে মাকে খাওয়াবে তো খাওয়াবে কে গুমের থেকে উঠাবে তো উঠাবে কে মার গোসল করাবে তো করাবে কে মা সেবা করবে ছেড়া কেননা এটা আল্লাহর রসুলের আদর্শের একটা আদর্শ যে মা আর বাবা এটাও আল্লাহর রসুলের একটা আদর্শ অবেশ মাকে কে ধরা পড়া ছিল সাহাবি হওয়ার সুযোগ পায় নাই একটা আদর্শকে দৈরা পড়া ছিল বিদা আল্লাহ অবেশকে চমকাইছে এতটুকু বলছে বন্ধু অবেশ সাহাবি হইতে পারে নাই কিন্তু আমি আপনাকে বলতেছি বলা যান যে অবেশকে পাবে সে যেন আপনার উন্মতের জন্য অবেশের হাত দুটা উঠাইতে বলে কেননা অবেশ হাত উঠাইতে দেরি আমরা কবুল করতে দেরি করি না কেননা অবেশ আপনার একটা আদর্শ নিয়ে পড়া আছে মা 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 মাকে ছেড়া যাব তো যাব কি করে একদিকে সাহাবিয়ার টানতেছে একদিকে আল্লাহ রসুলের দিদার টানতেছে একদিকে সাহাবি হওয়ার কি সৌভাগ্যকে নেওয়া টানতেছে আরেক দিকে বলতেছে মা নবীর আদর্শ রেখা যাই তো যাই কি করে সাহাবি হইতে পারেন না আল্লাহর রসুল বলছে ওমার কেউ পাবে না কিন্তু তুমি পাবে আলী কেউ পাকান না পাক তোমরা দুইজনে পাবে যখনই অবেশ পাবে তো বলবে আমাদের জন্য যেন হাত উঠায়া দেয় আমার উন্মতের জন্য যে হাত আর তোমাদের জন্য দোয়া করায় রাখো আমার এই জুব্বা জুব্বা অবেশকে পড়া নিবে এক আদর্শ নিয়েছিলেন চলেন এটা এত আশ্চর্যজনক না আশ্চর্যজনক তো সামনেরটা অবেশকে যেদিন মার সেবার বদলা দিবে আল্লাহ জান্নাতের গেটে দাঁড় করায় দিবে অবেশ যখন জান্নাতে ঢুকতে থাকবে আল্লাহ থামায় দিবে আর বলবে অবেশ আজকে জান্নাতি দুযোগী সবাইকে আমি দেখাইতে চাই তুমি যে আমার নবীর একটা আদর্শ নিয়ে পড়া ছিল সাহাবি হইতে পারো না তবেই হইছো ওই মার সেবার বদলা আজকে জান্নাত জাহান্নাম সবাইকে দেখাবো কি দেখাবেন আল্লাহ ঘোষণা দেয় অবেশ যার উপরে তুমি আঙ্গুল উঠাবে তোমার আঙ্গুলের ইশারায় তাকে আমি জান্নাতে জাননাতে অবেশ আঙ্গুল উঠাইতে থাকবে কাতার জান্নাতে থাকবে আল্লাহ কবিলার নাম নিছেন যে এই কবিলার সমপরিমাণ লোক জান্নাতে যাবে আল্লাহ রসুলের একটা কেরিয়ার ধরা পড়া থাকে একটা আদর্শ ধরা পড়া থাকে একটা আদর্শ একটা কেরিয়ার একটা লাইফ স্টাইল নিয়ে পড়া থাকো যুবক কসম খোদার এটা তোমাকে জানলাতে নিবেই নিবে নিবেই নিবে নিবেই নিবে আমি যুক্তি দিয়া বুঝাইলাম হাদিস আর হবে না কেন আল্লাহর রসুল এই জন্য حريص لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص بالمؤمنين رؤوف الرحيم جني عرش جامد সারা জীবন কানতে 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 দিনের জন্য চোখের পানি শুকায় নেয় নাইলে জিবরিল মিকাইল কোনোদিন মিথ্যা বলতো না জিবরিল মিকাইল দুজন জিজ্ঞাসা করছেন মা সালা আর তাবকি যখনই দেখি আপনি চোখে পানি কেন টল টল করে বলছে যেদিন থেকে জান্নাত জাহান নাম দেখা আসছি ওদিন থেকে চোখের পানি থামে না যে সারা জীবন চোখের পানি ঝড়াইছেন মৃত্যু লগ্নে যখন চাইতেছেন। তখনও চোখের পানি ঝরতে ছিল জিবরিল সালাম জিজ্ঞাসা করছেন রফিক তব কি অন্ত রফি কিল্লাহ এখনো কাঁদেন আল্লাহ আপনার অপেক্ষায় অপেক্ষমান উপর জগতে খুশির বন্যা চলতেছে এখন বন্ধু বন্ধুর সাথে মিলবে এই সমগ্র জগতে খুশির হুল্লুর চলতেছে আর আপনার চোখে পানি কেন আপনি তো এখন আল্লাহর সান্নিধ্যে যাবেন আপনার জন্য উর্দু জগতে খুশির বন্যা বইতেছে সমগ্র জগৎকে সাজানো হয়েছে আজকে বন্ধু বন্ধুর সাথে চিরদিনের জন্য সাক্ষাৎ করবে পানি কেন। লিবা দিলি উন্মতি এক প্রশ্ন এখনো বাকি আমার পরে উন্মত কে দেখা রাখবে নারায়ণগঞ্জের মানুষ এখানে শেষ না কবর থেকে কানতে কানতে উঠবে অহু ইয়াকুম আইনা আর কাঁদবে আর বলবে আমার উম্মত কোথায় আমার উম্মত কেন রিসিপশনে আসে না যখন মাকামে মাহমুদে নিয়ে যাওয়ার জন্য উঠানো হবে মাকামে মাহমুদে যাই ও হাত রায়খা বলবে বসবো না আল্লাহ বলবেন কেন বসবেন না বলে আমার উন্মতকে পিপাসিত উন্মতকে আমি বসলে পানি পান করাবে তো কে করাবে আমি তো দুনিয়াতে বইলা আসছি মাও এই হাউস উম্মতকে কানে কানে বইলা আসছি সাক্ষাৎ হাউজে কাউসারে সর্বপ্রথম হবে আমি নিজের হাতে তোমাদেরকে পান করাবো ঠোঁট উন্মতের হবে হাত আমার হবে আমি লাগায় পান করাব আর বলবো লাকাসমান বাদাহা абаদা আর কোনদিন পিপাসা তোর কাছে আসবে না এই পানি কে পান করাবে তারপরে ফুলসেরাতে দস মিজানে দৌড়াব পাল্লা যদি সামনে না জুকে তোইখানে দাঁড়াই হাত উঠাব আর চিৎকার দিয়া বলবো আমা কুলতালি আপনি কি আমাকে বলেন নাই সাওফাইউতিকা রব্বুকা ফাতারদা আপনাকে রাজি করা ছাড়বো আমার উম্মতের পাল্লা সামনে জুকে না আমি রাজি হব তো হব কি কইরা এর এরকম ভাবে সুপারিশ করে পাল্লার সামনে ঝুঁকাবো আবার ছুটবো পুলসে রাতে কেউ ওইখানে ফাইসা গেল কিনা যদি ফাইসা যায় থাকে তো দুরুদের গাঠি নিজের মাথায় করে নিব উম্মতের মাথায় রাখবো যেগুলো আমরা দুনিয়াতে আজকে পড়তেছি আর দুরুদের গাঠি দিয়া বল বলবো ফা গুরু সালিমিন যাও তুমি শান্তির সাথে পার হয়ে আমি বসবো না এই নবী কিয়ামতের মাঠে পর্যন্ত উম্মতির মতবেলা চিৎকার দিবে আসেন এই ছোট্ট জীবনটা ছোট্ট অস্তিত্বটা এই ছোট্ট hayatটা ছোট্ট অস্তিত্বটা এর সাথে সংযুক্ত যত কিছু ওই মালিককে রাজি করার জন্য আর মালিক মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যমে রাজি হবে এই জন্য পাক্কা ওয়াদা করি আজকে যে না যদি আমার বুঝে আইসা থাকে দিলে লাইগা থাকে আমি যুবকদেরকে বলবো নবীর আদর্শে আদর্শ বান হব নবীর আদর্শ শিখবো নবীর কেরিয়ার শিখবো নবীর লাইফ স্টাইলকে নিজের লাইফ স্টাইল বানাবো ওয়াদা পাক্কা বিলকুল আল্লাহ কবুল করুন কিন্তু নবীর আদর্শের ভিতরে নবীর আদর্শের ভিতরে সবচেয়ে বড় আদর্শ যেটা যেটা দুনিয়াতে আসতে দেরি ওই আদর্শের মেসেজ আমাদেরকে দিতে দেরি করেন নাই আর যেই দিন দুনিয়ার থেকে যাইতেছিলেন ওই দিন এই চিৎকার দিতে দেরি করেন নাই আসসালা আসসালা ওমা মালাকাত আইমানুকুম আইসো নামাজের মেসেজ দিছেন যাওয়ার সময় নামাজের মেসেজ দিতে দিতে গেছেন ওই নামাজ নবীর আদর্শের সবচেয়ে বড় আদর্শ নামাজের চেয়ে বড় কোন আদর্শ নাই এই জন্য আজকে ওয়াদা করব যে আজকের থেকে নামাজ কোন অবস্থায় ছাড়ব না পাক্কা আল্লাহ কবুল করুক নামাজ কিন্তু আমি নারায়ণগঞ্জের যুবকদেরকে এটাও বলবো আপনি ছাড়তে পারেন তুমি ছাড়তে পারো মা বোনদেরকে বলতে বলতেছি ছেড়া দিতে পারেন কিন্তু একটা কথা শুনতে হবে আব্দুল কাদের চিলানি যদি না লেখতেন আর উনি যদি না বলতেন আমি কোনোদিন বর্ণনা করতাম না

বসে যাকে তুমি পাঁচ বেলা ডাকো তারপরও আসে না ও আমার চোখে আমার চেয়েও নিকৃষ্ট তো শুকর আল্লাহকে লজিক দেয় লজিক কেননা আমি মরব একদিন আসবে আমি মাটি হয়ে যাব কিন্তু যাকে তুমি পাঁচ বেলা ডাকো আর ও আসে না উকু দুহান নার ও তো চাহান নামের ইন্ধন হবে বিদায় ও আমার চোখে আমার চোখ বিদা আমি সবার কাছে হাত জোর দরখাস্ত করতেছি যতদূর আমার আওয়াজ চায় যে আমার কথা শোনা থাকে বা শুনতেছে আপনি নামাজ ছেড়া দিতে পারেন যুবক তুমিও পারো নারী মা বোন আপনারাও পারেন কিন্তু বাইবা নিবেন শুকরের চোখে আমি যাব তো যাব কোথায় এই জন্য হাত জোর দরখাস্ত নামাজ কোনোদিন ছাড়বো কোনোদিন ছাড়বো আজকে থেকে নবীর আদর্শ শিখবো এবং নিজের কেরিয়ার শিখবো লাইফ স্টাইলকে লাইফ স্টাইল বানাবো কিন্তু পাবো পাব কোথায় হইতে পারে আজকে তো দুনিয়া বলে এক সময় বলতো দুনিয়া যে দুনিয়াটা হাতের মুঠায় এখন দুনিয়ারা বলে দুনিয়াটা আঙ্গুলের মাথায় ঠিক না টাচ করতে দেরি পাইতে দেরি হয় না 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 এটা সঠিক পদ্ধতি না যে আপনি সব কিছু নেট থেকে সংগ্রহ করবেন কেউ যদি বলে এটাও তো একটা প্রযুক্তি মানি আমি এটা প্রযুক্তি তাতে কিছু আসে যায় না কিন্তু এটা নেটের থেকে না আপনি নেটের থেকে পাইল কিন্তু আপনি আপনি হাইটা আসার ফজিলত পাবেন তো পাবেন কোথায় একজন আলেমকে জিজ্ঞাসা করার ফজিলত পাইবেন তো পাইবেন কোথায়